বোমা বাঁধতে গিয়ে ফাটলো বোমা। নন্দীগ্রামের টাকাপুরায় বিজেপি কর্মীর বাড়িতে বোমা বিস্ফোরণ। বিস্ফোরণে গুরুতর জখম হয়েছেন তিনজন। নন্দীগ্রামে দুই ব্লকের টাকাপুরা এলাকায় বিজেপি কর্মী গোকুল বেরার ছোট একটি মাটির বাড়িতে পনেরো থেকে কুড়ি জন বোমা বাঁধছিল। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। তৃণমূলের অভিযোগ, এলাকায় অশান্তি সৃষ্টির জন্যই বোমা বাঁধছিল বিজেপি। পাল্টা তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ বিজেপির। ঘটনাস্থলে মোতায়েন কেন্দ্রীয় বাহিনী। ইতিমধ্যে যে ছবি দেখতে পাচ্ছেন, ঘটনার পরই সেখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করে দেওয়া হয়েছে। পুলিশি টহল চলছে সে এলাকায়। বোমা বাঁধতে গিয়ে ফাটলো বোমা। নন্দীগ্রামের টাকাপুরায় বিজেপি কর্মীর বাড়িতে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এ নিয়ে আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জীব দুবে। সঞ্জীব, কি হয়েছে ঘটনা? যেমনটা জানা যাচ্ছে, বিজেপি কর্মীর বাড়িতে বোমা বিস্ফোরণের অভিযোগ উঠছে। বোমা বাঁধতে গিয়ে বিস্ফোরণ, জখম তিনজন। পরিস্থিতি সেখানে কেমন, কি ছবি?
দেখো রূপা, যেটা জানিয়ে রাখি যে লোকসভা ভোটের পরে কিন্তু ভোট পরবর্তী হিংসার একটা শুরু হয়ে গেছে বলা যেতে পারে। নন্দীগ্রামে কিন্তু গতকাল যে ঘটনাটা দেখা যাচ্ছে, বিজেপি কর্মীর বাড়িতে বোম বাঁধতে গিয়ে এমনটা অভিযোগ তুলছে তৃণমূল, যে বোম বাঁধতে গিয়ে সেখানে তারা মোট তিনজন আহত হয়েছে।
হুম
মোট পনেরো থেকে কুড়ি জন তারা কাজ করছিল, তিনজন আহত হয়েছে। তাদেরকে প্রথমে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্র, পরে তমলুকে স্থানান্তরিত করা হয়। যেটা তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে ভোট পরবর্তী যে হিংসা, সেই হিংসা ঘটানোর জন্যই কিন্তু বিজেপি এইভাবে তারা বোম বাঁধা বোম বোম বাঁধতে ছিল এবং সন্ত্রাস ছড়ানোর চেষ্টা করছিল। অন্যদিকে তৃণমূলের যেটা বক্তব্য যে এলাকায় শান্তি বজায় থাকুক, কেন এটা বিজেপি করতে চাইছে আমরা জানছি না, যেই করে থাকুক না কেন আমরা সবাইকে আবেদন জানাচ্ছি যে যাতে এলাকায় ভোট পরবর্তী হিংসা না ঘটে।
হুম একেবারে স্থানীয়রা কি বলছেন এ বিষয়ে?
রূপা,
কারণ বিজেপি কর্মীর বাড়িতে এই ধরনের ঘটনা ঘটেছে।
দেখো, স্থানীয়দের যেটা বক্তব্য, স্থানীয় যারা আছে তারাও বলছে এটা যে ভোটের পরে যাতে হিংসা প্রত্যেকবারে দেখে এসছে, যেমন পঞ্চায়েত ভোটে বা বিধানসভা ভোটে দেখে এসছে যে ভোট পরবর্তী হিংসা এলাকায় ঘটেছে, তারা চাইছে যে ভোট পরবর্তী যেই জিতুক না কেন ভোট পরবর্তী হিংসা যেন না ঘটে, মানুষ যেন শান্তি শৃঙ্খলা বজায় রাখে, এলাকায় যেন শান্তি শৃঙ্খলা থাকে, এটাই বলছে।
হুম
বলে যে যে একটা বিস্ফোরণ হয়েছে, তারা শুনেছে কিভাবে এটা হয়েছে। যেমন বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে তৃণমূলের পক্ষ থেকে বিজেপির বাড়িতে বোমা ঢুকিয়ে রাখা হয়েছিল এমনটা অভিযোগ করছে, কিন্তু তৃণমূলের পক্ষ থেকে আরও বলা হচ্ছে যে এই রকম সন্ত্রাসের সঙ্গে তারা যুক্ত নয় কোনোভাবেই। রূপা,
একেবারে সঞ্জীব, আমরা যেমনটা দেখতে পাচ্ছি ছবিতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে, পুলিশি টহল চলছে। কি পরিস্থিতি সেখানে এবং পুলিশ প্রশাসন পুরো ঘটনার বিষয়ে কি জানাচ্ছে?
দেখো রূপা, যেটা তোমাকে জানিয়ে রাখি যে ভোট পরবর্তী ঘটনার পরে কিন্তু প্রচুর পরিমাণ পুলিশ কিন্তু নন্দীগ্রামে মোতায়েন করা আছে, কেননা যেহেতু nandigram একটা গুরুত্বপূর্ণ জায়গা, সেখানে কেন্দ্রীয় বাহিনীও প্রচুর রাখা হয়েছে এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই ঘটনার সঙ্গে সঙ্গে কিন্তু কেন্দ্রীয় বাহিনী এবং পুলিশ প্রশাসন ঘটনাস্থলে পৌঁছয়, তারা কিন্তু এলাকাটা ঘিরে রেখেছে, তল্লাশি চালাচ্ছে।
হুম
তবে এখন পর্যন্ত এই ঘটনায় কেউ গ্রেপ্তার হয়নি। রূপা।
বেশ সঞ্জীব, তুমি এই খবরে নজর রাখো। আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। যেমনটা আমরা জানাচ্ছি যে ভোট পরবর্তী হিংসা, nandigram এ বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। নন্দীগ্রামের টাকাপুরায় বিজেপি কর্মীর বাড়িতে বোমা বিস্ফোরণের অভিযোগ উঠছে। বিস্ফোরণে গুরুতর জখম তিনজন। nandigram দুই ব্লকের টাকাপুরা এলাকায় বিজেপি কর্মী গোকুল বেরার ছোট একটি মাটির বাড়িতে পনেরো থেকে কুড়ি জন বোমা বাজছিল। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। তৃণমূলের অভিযোগ, এলাকায় অশান্তি সৃষ্টির জন্য বোমা বাজছিল বিজেপি। পাল্টা তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ বিজেপির। ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে কেন্দ্রীয় বাহিনী, পাশাপাশি পুলিশেরও পুলিশি টহলও চলছে সে এলাকায়।
রেজাল্ট বেরোনোর পর সারা রাজ্য জুড়ে তৃণমূল বোম বন্দুক নিয়ে যে সন্ত্রাস করেছে, সেখান থেকে নন্দীগ্রামও বাদ যায়নি। ওখানে কাজীহারের নেতৃত্বে সারা রাত ধরে বোম্বিং করা হয়েছে। আমাদের মহিলা নেত্রী সহসভাপতি মমতা পাত্রের নেতৃত্বে একদল প্রতিনিধি দল কালকে nandigram থানায় রাত একটা দেড়টা পর্যন্ত ছিল। আইসির কাছে প্রশাসনের সহযোগিতা চেয়েছিল, তাতেও তৃণমূল ক্ষান্ত থাকেনি। তাই ইচ্ছাকৃতভাবে এক বিজেপির কর্মীর বাড়িতে বোম ঢুকিয়ে এই নাটকীয় পরিস্থিতি তৈরি করেছে। আর প্রশাসন তো জানেন দলদাস থেকে কিভাবে কৃতদাস হয়ে কাজ করছে। এসব তৃণমূলের নাটক তৈরির একটা অঙ্গ।
আমি তৃণমূল কংগ্রেসের দলের তরফ থেকে আমরা যেটা শুনেছি যে ওখানে ভারতীয় জনতা পার্টির লোকজনই জড়ো হয়ে তারা বোম তৈরি করছিলেন। কী কারণে বোম তৈরি করছিলেন, কী ব্যাপার, কী এ, সেটা তো তদন্ত সাপেক্ষ, সেটা পুলিশই তদন্ত করে দেখবে। আমরা যতটুকু জেনেছি যে ওনারা ভারতীয় জনতা পার্টির সমর্থক ছিলেন।